হাতে বন্দুক নিয়ে একগুচ্ছ ছবি তুলেছেন তৃণমূলের ছাত্রনেতা। সেই ছবি viral সোশ্যাল মিডিয়াতে। কোনো ছবিতে নিজের গালে ঠেকিয়ে রেখেছেন বন্দুক, আবার কোনো ছবিতে বন্দুক তাক করে আছেন সামনের দিকে। আর এই নিয়েই কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। যদিও স্থানীয় Trinamool নেতৃত্বের দাবি, ছাত্রনেতা হিসেবে কোনো পদ নেই ওই যুবকের। অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও শাসক দলের তরফে দাবি করা হয়েছে। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডের অঞ্জনগড়ের বাসিন্দা ওই ছাত্রনেতার নাম শুভাশিস চক্রবর্তী। তার নামে আগেও একাধিক অসামাজিক কাজে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল, গ্রেফতারও করা হয়েছিল তাকে। একাধিক রাজনৈতিক নেতার সঙ্গেও তার ছবি প্রকাশ্যে এসেছে। ছবি viral হওয়ার পরও কেন পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কেন কোনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না শুভাশিসকে, সেই প্রশ্নই তুলছে বিরোধীরা। এমনকি Trinamool ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গেও শুভাশিসের ছবি দেখা গিয়েছে। এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি Bhatpara র বিজেপি নেতা অর্জুন সিং।
Trinamool ছাত্র পরিষদ Trinamool করলে আর্মস নেওয়ার অধিকার আছে, Trinamool করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একজন ছাত্র রাজনীতি।
ছাড়ুন তো ছাত্র রাজনীতি। ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের 1000 কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
যদিও Bhatpara র ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের দাবি, ছাত্র পরিষদের কোনো পদেও নেই শুভাশিস। সেই সঙ্গে তিনি জানান, ক্রিমিনালকে ক্রিমিনালের মতোই দেখা হবে।
তো ছাত্র পরিষদের কোনো পদে নেই তো, ক্রিমিনাল ক্রিমিনালের মতন প্রশাসন দেখবে।
বলেনি।
ও যদি ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার হতো তাহলে অবশ্যই আমি কোনো মন্তব্য করতাম।
অনেকের সঙ্গে ছবি আছে,
সে ছবি থাকা মানে কি, যারা রাজনীতি করে তাদের সঙ্গে ছবি থাকতেই পারে।
ক্রিমিনালের সঙ্গে ছবি থাকবে রাজনৈতিক নেতাদের।
ক্রিমিনাল প্রশ্ন ছবি তো আর মানে যে নেতা সে তো গিয়ে ওর সঙ্গে ছবি তুলছে না। এরা বরাবরই এইসব সুযোগ সন্ধানী একটা মুডে থাকে, যে নেতা গেল সঙ্গে ছবি তুলে আর সেলফি নিয়ে ছেড়ে দিল বাজারে। এরা এইসব ধান্দায় থাকে। নেতার কিচ্ছু করণীয় নেই। নেতা মানুষের মধ্যে মিশতে চায়, মিশতে হয়, 24 ঘন্টা থাকতে হয়।
নেতা যখন জানে যে সে ক্রিমিনাল, তখন সে ক্রিমিনালের সঙ্গে কেন ছবি তুলবে?
কে ক্রিমিনাল যে বলছে, আপনি যখন আপনি আজকে দেখলেন তার হাতে কোনো পিস্তল আছে, কালকে তো ছিল না, কালকে পর্যন্ত এই ছবি ছিল না তো, এ তো ছবি তোলার পর সে হাতে নিয়ে এই সেলফি দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে অবশ্যই খারাপ।
কি বার্তা যায় সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা?
আমি বলছি সে ক্রিমিনাল ক্রিমিনালের মতন ট্রিটমেন্ট অবশ্যই পাবে প্রশাসনের কাছ থেকে, এবং প্রশাসন যথেষ্ট কঠোর পদক্ষেপ নেবে, আমার স্থির বিশ্বাস।
বাট যেহেতু ছেলেটি কোনো ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার নয়, সেহেতু আমরা কেন এর দায়িত্ব নিতে যাব? সে যদি সমাজ বিরোধী হয় সমাজ বিরোধীর মতন থাকবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
যদিও এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, ছাত্রনেতার হাতে আগ্নেয়াস্ত্র এলো কিভাবে, আর তা নিয়ে ছবি বা তুললেন কেন তিনি? রাজ্যে আগ্নেয়াস্ত্র এতটাই সহজলভ্য হয়ে গিয়েছে যে তা অনেকেরই হাতেই পৌঁছে যাচ্ছে। এমনকি তা নিয়ে সেলফি তুলতেও দ্বিধাবোধ করছেন না Trinamool নেতারা। এর ফলেই কি বাড়ছে অপরাধের পরিমাণ? Bureau report, Ritam Bangla.